Hello everyone, good morning. Hopefully সবাই খুব ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি, খুব এনজয় করছি, খুব ভালো করে জগন্নাথ ধাম দর্শন করছি, ঘুরছি, খুব ভালো লাগছে। আর আজকে হচ্ছে তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের আজকে বার্থডে, তো তাকে শ্রদ্ধা ভক্তি জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। হোপফুলি ভালো লাগবে। আর আমার আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে সাড়ে সাতটা, পৌনে আটটা বাজে। এই যে আমার বর,
আমিও রেডি।
হেভি লাগছে ওকে আজকে দেখতে, আমাকেও খুব ভালো লাগছে।
হুম,
আমিও দেখাবো, হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়া ওই কি ড্রেস পরেছি আগে দেখিয়ে নি, তারপরে কথা বলবো। তো এই হচ্ছে আমার আজকে ড্রেস, শার্ট আর এই থ্রি কোয়ার্টার প্যান্ট। এটা আমি তোমাদের দেখিয়েছিলাম, তোমাদের কাঁচরাপাড়া থেকে আমি এটা কিনেছি, কিনে দিয়েছি আমার বর। তো এই হচ্ছে আমার ড্রেস, কেমন লাগছে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। তো চলো এখন তোমাদের সাথেও ঘুরে, তোমরাও চলো আমাদের সাথে, আমরাও যাই ঘুরে আসি।
সবাই রেডি?
সবাই রেডি?
দাদা
সবাই আমরা এখন একটু চাটা খাবো, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে গাড়িতে উঠবো। এই যে তুমি একটু মুখটা ঘোরাও সুন্দরী, গিন্নি গিন্নি। একদম সি বিচের ধারেই চায়ের দোকানটা, ওপারটা সি বিচ, এদিকটা হচ্ছে চায়ের দোকান টোকান আছে। তো এখান থেকে চাটা খাওয়া হচ্ছে, খেয়ে একবারে গাড়িতে উঠবো। বেরোনোর কথা ছিল সাড়ে সাতটার সময়, সেখানে আধ ঘন্টা লেট হয়ে গেল। জানি না মানে ব্যাক করবো কটার সময়, অনেক লেট নাইট হয়ে যাবে মনে হচ্ছে, দেখা যাক। সবাই গাড়িতে উঠছে, এই যে এই গাড়িটা আমাদের।
শুধু ওই ব্লু জলের বোতলটা সামনে রাখতে বলো
আর এই যে সমুদ্রের ধার, রাস্তার অপোজিটে অনেকটা গিয়ে যেতে হবে।
না,
আর খুব সুন্দর ওয়েদার লাগছে, খুব ভালো লাগছে।
পিছনে চলে যা।
সবাই সেট হয়ে গেছি এদিকে, এই যে দিদি পেছনে রয়েছে, কে কে বিধান আর দাদা। তো সবাই রেডি, আর আমার বর সামনে আসতে খাও।
ভাবি জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো চলো আমরা চলে এসেছি মিউজিয়ামে। এটা দেখি জানি না কি বললো তো মিউজিয়াম, তো মিউজিয়ামের দিকেই যাচ্ছি হেঁটে হেঁটে। গাড়ি পার্ক করে রাখলো ওখানে লক টক করে, আর সবাই সামনে আছে, আর আমি আর আমার বর যাচ্ছি আস্তে আস্তে। চলো দেখি ভেতরে কি আছে। মিউজিয়ামের ভেতরে ঢুকিয়ে ঢুকে গিয়েছি, ঢুকিয়ে এনেছি। কি এটা অরিজিনাল বালি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই এখানে বালি দিয়ে।
বাবা দেখো বালি দিয়ে, এখানে যা আছে সব বালি দিয়েই নাকি তৈরি করা। তো এটা হচ্ছে ফার্স্ট দেখছি।
টাইম লাগালে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার আমার একটা ফটো তুলে নি, ওইদিকেও আছে না?
হুম, এই ভিডিওটা একটু লেন্দি হবে।
আমি কত কাট করবো এর মধ্যে থেকে? আমি রানিং এ করে দেবো, একটু স্পিডে করে দেবো।
কমপ্লিট করো, এটা কমপ্লিট করো।
তাজমহল।
তাজমহল বালি দিয়ে কি সুন্দর করেছে না গো, বাহ।
তিনতলায় তো ইয়ে মনোজ দার ঘরের ওখানে একটু আসবা। হ্যাঁ, আমি ইয়ে রাজাকে পাঠাচ্ছি, রাজা গেলে বলছি তোমাকে ফোন করে। হ্যাঁ, আচ্ছা গো।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ
চলো।
দেখ আমাদের যে মিসাইল এপি এপিজে আব্দুল কালামের এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জগন্নাথ মূর্তিটা নিবা।
কই ঢোকে না বাড়ি।
ও ও দারুণ। না দেখো তুমি ওই দিকটা দেখেছো? ওই দিকটা ওটা কি বলো তো? ওই যে যেটা দেখলে না তুমি, ওই পিঠের দেখা যাচ্ছে, ওটা কি বলো তো? না, ওই যে দুটো মিলন স্থান ওইটা। এখানে সমুদ্র, ওইদিকে দেখেছো? নেই ওদিকে। হ্যাঁ হ্যাঁ, দুটো মিলন স্থান চন্দ্রভাগা। হ্যাঁ।
হাম আ গয়ে হ্যাঁ।
आप যাবেন।
ওকে,
এই যে বোর্ড दिखाई जाता है।
হ্যাঁ, কোনারক মন্দির আমরা চলে এসেছি কোনারক মন্দিরে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার ওখান থেকে মিউজিয়াম থেকে ঘুরে চলে এসেছি কোনারক মন্দিরে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এবার কোনারক মন্দিরটা অনেকটা টাইম লাগবে, এখানটা একটু মানে একটু ভালো টাইম স্পেন্ড করব, তারপরে আবার দেখা যাক কোথায় যাই। চলো ভেতরে ঘুরে আসি।
মানে আমরা
টুপির দোকানে এসেছি, হ্যাট কিনবো বলে অনেকদিন ধরে ওকে বলছিলাম, এই যে এখন বলছে যে দেবো কিনে। লাস্ট দুদিন ধরে ভাড়া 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 আবার দিয়ে যাবো।
ভাড়া পাওয়া যাবে।
এই দেখো,
সেটা বলতে টুপি কত করে?
এই যে একটা টুপি নিয়েছি, আর এই যে সানগ্লাস কিনে দিল আমার বর, বললো তোমার ওই চশমাটা পরতে হবে না, এইটা পরে ফটো তোলো। ফালতু ফালতু কার থেকে ধার করবো না করবো, নিজের একটা থাকলো, যখন তখন ফটো শটো তুললাম এই। আর সব বার্গানিং চলছে, সবাই একটা করে টুপি একটা করে সানগ্লাস নিল, ব্যাস হয়ে গেল।
সাড়ে চারশো টাকাতে মিডিয়ামের কাজ। সাড়ে চার সাড়ে চারশো।
এবার এই পরে যাবো কোনারক মন্দিরে। অনেকদিনের ইচ্ছা ছিল আমি এরকম একটা টুপি পরবো, যাক মিটে গেল।
ও মাথায় তোর চশমা।
আমরা ঢুকছি এখন কোনারক মন্দিরে, টিকিট টিকিট কাটা হয়ে গিয়েছে। কত ভিড় আর খুব গরম লাগছে রোদ্দুরটার জন্য স্পেশালি। আর আমাদের শান্তিপুরে রোদ্দুর নেই, কুয়াশা মেঘলা। আর এখানে কি রোদ্দুর খাঁ খাঁ করছে সকাল ছটার থেকে। আর কত মানুষ, কত টুরিস্ট এসছে ঘুরতে, ম্যাক্সিমাম সব এখানে বাঙালি।
এই তো ঘোরো।
ওপরে উঠতে হবে। হ্যাঁ।
আচ্ছা, এই যে বিধান, অর্পিতা, আমার বর, আর চারিদিকে দেখেছো কি রোদ্দুর। এই যে সব কোনারকের সূর্য মন্দিরের ভেতর এগুলো। আমরা প্রচুর ফটোশুট করেছি, সবাই ফটোশুট করছে। আর বিভৎস রোদ্দুর, বিভৎস রোদ্দুর। আমার বর ফটো তুলে দিচ্ছে।
এরমই আসবে, ভালো আসবে।
কোনারক মন্দির ঘোরা হয়ে গেল, আর
সব ক্লান্ত, এখন শরবত
এখন সব একটু শরবত খাচ্ছি।
ক্লান্ত হয়ে পড়ছে রোদ্দুরে ঘুরে।
সবে তো শুরু। হ্যাঁ খাবো, একটু জল টল খেয়ে লেবু শরবত টরবত খেয়ে তারপরে যাবো আবার নন্দনকানন। আমরা ধবলগিরি চলে এসেছি, উঠছি সিঁড়িতে। ধবলগিরি মন্দির দর্শন করে এখন যাব নন্দনকাননের উদ্দেশ্যে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, বাট তার আগে পেটে কিছু দিতে হবে, নাহলে প্রচন্ড খিদে পেয়েছে। টাটা।